পুরনো কয়েন দেখাতে আমাদের কাছে গুড়াপ থেকে আমাদের কাছে এসেছেন। বৌদি, তোমার নামটা বলো।
মানসী রায়।
মানসী রায়। আর
আমার মানসী রায় না, মানসী পাল।
মানসী পাল। আর মানসী রায় হচ্ছে আগে নাম ছিল।
হুম হুম।
ও, কোথা থেকে আসছো?
গুড়াপ থেকে।
গুড়াপ থেকে, আমাদের এই বর্ধমান গুড়াপ। কিসে করে এলে?
আমরা বাইকে এসেছি।
বাইকে আসছো? বেশ। আর পাশে যেতে তোমার নামটা বলো।
আমার নাম শঙ্খদীপ পাল।
শঙ্খদীপ পাল। তুমি কি করো ভাই?
আমি একটা ফ্যাক্টরিতে কাজ করি।
ও, ফ্যাক্টরিতে কাজ করছো। আচ্ছা, চাষবাস করো না?
না, চাষবাস কাকা আছেন, উনি দেখাশোনা করেন।
উনি দেখাশোনা করে। আর চাষবাস করে কি হবে? চাষবাসে তো কিছু নেই, লস তো।
এখন কিছু একদম।
আর বৌদি, আমাদের ভিডিও ভালো করে দেখতে হবে। আর 5 টাকার ট্র্যাক্টরওয়ালা নোট কখনোই বিক্রি হবে না। বৌদি, তোমাদের ওখান থেকে যারা দেখছে তাদেরকে কি বলবে?
যে আসুক, দেখুক, দেখতে তো কোনো অসুবিধে নেই, এসে দেখে যাক। কারণ আমরা তো এইগুলো দেখেই এসেছিলাম যে 5 টাকার নোট নেওয়া হচ্ছে এখন।
না, 5 টাকার নোট নেওয়া হয় না। আর আমাদের কাছে তো কোনো টাকা পয়সা লাগে না।
না না না।
জায়গা ঠিক আছে তো?
হুম হুম
একদম ভালো। আমারও খুব ভালো লেগেছে তোমার ভিডিওটা নিতে পেরেছি, সত্যি খুব ভালো লাগছে।
হুম।
আমাদের কাছে আসার জন্য তোমাকে আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর গুড়াপ থেকে যারা দেখছেন তাদেরকেও বলছি আপনারা চলে আসুন। আমি থাকি বর্ধমান মেমারি নিমো স্টেশন, নিমো। 5 টাকার নোট সিঙ্গেল লুজ, বান্ডিল নয়, মহাত্মা গান্ধীর ফটো দেওয়া এবং কোন অশোক স্তম্ভ আঁকা। এই 5 টাকার লুজ নোট কিন্তু কখনোই বিক্রি হবে না। এর ভ্যালু 5 টাকা, 5 টাকা। এই নোট নিয়ে কিন্তু আপনারা আসবেন না, এই নোট বিক্রি হয় না। 5 টাকার নোট এইরকম বান্ডিল হলে, এইরকম বান্ডিল আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন 700, 800, 900, 1000 টাকা। এগুলো প্রতি বান্ডিল বিক্রি হয়ে থাকে। কিন্তু ভালো করে দেখুন, 5 টাকার এইরকম বান্ডিল হলে এখন বিভিন্ন কন্ডিশন। আর এছাড়া লুজ এক পিস দু পিস কিন্তু কখনোই বিক্রি হয় না। আর এছাড়া 5 টাকার এইরকম বান্ডিল থাকলে পিসি ভট্টাচার্যার এরকম বান্ডিল থাকলে বিক্রি হবে। আর লুজ এগুলো হলে 20 টাকা, 30 টাকা, 40 টাকা বিক্রি হয়। আর খারাপ কন্ডিশন হলে কিন্তু 10 টাকাও কিন্তু কেউ কিনতে চায় না। এটা ডিয়ার হরিণ, এটা পিসি ভট্টাচার্যের নোট। আর 500 টাকার এরকম লুজ নোট, 500 টাকার এই ধরনের নোট কিন্তু বিক্রি হয় না, এগুলোর দাম খুব কম, এগুলো 20 টাকা 25 টাকা বিক্রি হয়। আপনারা কিনতে চাইলেও আপনারা আমার কাছ থেকে কিনতে পারেন। 500 টাকার এই নোটগুলো আপনারা 200, 300, 400, 500 টাকায় প্রতি পিস আমার কাছে বিক্রি করতে পারেন। যে 500 টাকার এই নোটগুলো, এটা কার সিগনেচার? এস ভেঙ্কটরমনের। এই নোটটা কিন্তু শুধুমাত্র বিক্রি হয়। পাশে আরও অনেকগুলো নোট দেখতে পাচ্ছি, সব নোট বা সব কয়েন দিয়ে কিন্তু ব্যাখ্যা করা যাবে না। আর এরকম লুজ নোট কিন্তু, লুজ নোটের দাম কিন্তু খুব কম হয়। যাদের কাছে লুজ নোট রয়েছে তারা ভাবেন প্রচুর টাকা দাম, সব নোট কিন্তু দামি নয়। তারপরে এই যে এটা দেখুন, কুইন এলিজাবেথ 2, দেখুন 1926 থেকে 2022। এই যে এই কয়েন, এটা আপনারা ভাববেন সোনার কয়েন, এটা কিন্তু দেখুন সোনার না, এটা টোকেন, এটা কোনো প্রকার কয়েন না, এটা টোকেন। বন্ধু চিত্তরঞ্জন দাসের এখানে স্টার থাকলে এটা ডট আছে, স্টারটা কিন্তু খুব দামি। আর নেতাজি সুভাষচন্দ্র বোসের 1997 নয়, 1996 দামি। যারা রাত্রে ফোন করে আমাকে পাচ্ছেন না কিন্তু আপনারা আমার কাছে আসতে চাইছেন, আসুন। আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো, প্রতিদিন সকাল 8টা থেকে বিকেল 5টা। হাওড়া থেকে হাওড়া বর্ধমান লোকাল ধরবেন, বর্ধমান যেতে আমাদের স্টেশন পড়বে মেমারির স্টেশনের পর নিমো স্টেশন। নিমো স্টেশন নেমে টোটো স্ট্যান্ডে বলুন যে আমি প্রকাশের কাছে যাবো। আমি প্রতিদিন থাকি সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত, আর কোনোদিনও ছুটি নেই। 365 দিন আমাদের অফিস খোলা থাকে।
1962 সালে 1 টাকার কয়েন, এগুলো 100 টাকা 150 টাকা প্রতি পিস কিন্তু বিক্রি হয়। 1 টাকার যত দামি কয়েন আছে সেগুলো কিন্তু ম্যাগনেটে বা চুম্বকে ধরবে, ভালো করে আপনারা শুনুন, ধরবে কিন্তু। আবার এই বাঘের কয়েনটা 1947 সালের, এটা আবার চুম্বকে ধরছে বলে এটা কিন্তু অনেক টাকা দাম নয়, চুম্বকে না ধরলে এটার দাম কিন্তু অনেক হয়ে থাকে। তারপরে 1 টাকার কয়েন রয়েছে জর্জ সিক্স কিংয়ের, জর্জ ফিফথ কিংয়ের 1950 সালে 1 টাকার কয়েন, এগুলো থাকলে আপনারা নিয়ে আসবেন আমাদের কাছে, নিয়ে দামে বনিবনা হলে বিক্রি করবেন, না হলে কোনো বিক্রি করার কোনো প্রয়োজন নেই। একদম হাতে হাতে কিন্তু আমরা ক্যাশ দিয়ে দিই। অনেকে বলে থাকবে দাদা 1000 টাকার নোট ইউটিউবে দেখাচ্ছে পুরনো, 1000 টাকার নোট থাকলে 10 লাখ 20 লাখ 30 লাখ 40 লাখ 50 লাখ, সেগুলো মিথ্যে বা প্রতারণামূলক ভিডিও। সেই মিথ্যে বা প্রতারণামূলক ভিডিও থেকে আপনারা দূরে থাকবেন। আর কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকারের টাকা পয়সা কাউকে দেবে না। ডক্টর বি আর আম্বেদকর, আম্বেদকরের কয়েন কিন্তু দামি নয়, এগুলো কমন ক্যাটাগরি কয়েন। আম্বেদকরের কিন্তু প্রচুর পরিমাণে কয়েন পাওয়া যায়। আম্বেদকরের একটা মিউল কয়েন আছে, সেটা কিন্তু খুব দামি, এক্সট্রিমলি রেয়ার কয়েন, এটা নয় কিন্তু, সেটা কিন্তু পাওয়া খুব মুশকিল, রেয়ার ক্যাটাগরি কয়েন, ওইটাই দামি। আর বাদ বাকি সব নর্মাল ক্যাটাগরির কয়েন। এটা দেখাচ্ছি বলে আম্বেদকর আবার এটা দামি ভাববেন না, যাতে কয়েন সম্পর্কে নলেজ হয় সেই কারণে কিন্তু দেখাচ্ছি। এগুলো নর্মাল ক্যাটাগরি, দাম খুবই সস্তা। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও ফলো করবেন।